সিরাজগঞ্জের বিসিক শিল্প পার্ক প্রকল্পের মেয়াদ ৪ বছর দিয়ে কাজ শুরু করলেও এক যুগেরও বেশি সময় কাজ করে শেষ করতে পারেনি প্রকল্পটি। নথিতে ইতিমধ্যে কাজ দেখানো হয়েছে সমাপ্ত, তবে বাস্তবতা একেবারেই ভিন্ন। কাগজ কলমে কাজ শেষ হলেও বাস্তবে চলছে প্রকল্পের কাজ। নির্ধারিত সময়ের মধ্যে কাজ সমাপ্ত না হওয়ায় ইতিমধ্যে ফোন বন্ধ রেখে পালিয়ে বেড়াচ্ছেন প্রকল্পের পরিচালক পিডি জাফর বায়েজিদ। তবে প্রকল্পের টেকনিক্যাল ইঞ্জিনিয়ার ফজলুর রহমান ও বার্ধন বলছেন, জুন মাসেই শেষ হবে সব কাজ। তবে নির্মাণ শ্রমিক ও সাইট ম্যানেজাররা বলছেন, প্রকল্পটির কাজ শেষ করতে এখনও ২ মাসেরও বেশি সময় লাগবে। বিস্তারিত থাকছে সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি প্রতিবেদনে। তথ্য অনুসন্ধানে জানা যায়, ৪ বছরের এই প্রকল্পটি বারবার মেয়াদ বাড়িয়ে ১৩ বছরে শেষ হয়নি। পরে গত ১২ সেপ্টেম্বর সপ্তম দফায় রুগ্ন প্রকল্প হিসেবে এক বছর বাড়িয়ে জুন পর্যন্ত মেয়াদ নির্ধারণ করে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। তবে রুগ্ন এই প্রকল্পটি নির্মাণে কয়েক দফায় ব্যয় বেড়েছে ৩৪০ কোটি ২১ লাখ টাকা। তবে জমি অধিগ্রহণে দেরি, ঠিকাদারের গাফলতিতে কোভিড-19 সহ নানা কারণে প্রকল্প বাস্তবায়নে দেরি হয়েছে বলে অজুহাত সংশ্লিষ্টদের। সরজমিনে দেখা যায়, যমুনা নদীর তীর ঘেঁষে ৪০০ একর জায়গা গড়ে ওঠা শিল্প পার্ক প্রকল্পের নিজস্ব ভবনের কাজ মোটামুটি শেষ হলো। বাউন্ডারি, রাস্তা, ড্রেন, লেক, স্ল্যাবের কাজ প্রায় ২০% বাকি।
আমরা ইতিমধ্যে জানি আপনাদের প্রকল্প মেয়াদ কাগজ কলমে শেষ, বর্তমানে তো কাজ করতে দেখতে পারতেছি,
আমি আসলে আমি আমি স্যার বলতে পারবো, এটা আসলে আমি জানি না।
আচ্ছা, আপনি এখানে কতদিনের দায়িত্বে আছেন?
এখন তো কাজ চলতেছে তো,
আমি এটা রিসেন্ট আসছি এখানে,
আপনি এখন তো চলমান, বর্তমান চলমান।
এখন কাজ চলতেছে তো, কি কি কাজ চলতেছে,
কাজ শেষ পর্যায়ে। কাজ কাজ আপনারা যেটা দেখতেছেন এগুলা কাজই চলতেছে,
কি কি কাজ চলতেছে বর্তমানে? এখনো তো এখন এই কাজগুলো শেষ করতে আনুমানিক কতদিন লাগবে?
কাজ তো শেষ।
কিছু কিছু আপনাদের এখানে যে যারা সাইটে ইয়া হিসাবে আছে তারা তো বলতেছে আমাদের কাজ শেষ করতে এখনো 2 মাস 1 মাস সময় লাগে।
সেটা আমি অবগত না ভাই, আমি জানি না।
না না, আপনি বললেন কাজ শেষ এবং তারা বলতেছে আমাদের কাজ শেষ করতে এখনো 2 মাস লাগবে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
না, এটা আপনারা যেভাবে দেখতেছেন এটাই কাজ তো শেষ পর্যায়ে। আমরা যেটা জানি হয়তো বা ফিনিশিং দুই একটা কাজ আছে, 2-4 দিন এটা সময় লাগতেই পারে।
অপরদিকে পার্কের ভেতরে বিদ্যুতের কিছু খুঁটি বসানো হলো, গ্যাস ও পানির সংযোগের কোনো কাজই হয়নি। বিভিন্ন স্থানে ফেলে রাখা হয়েছে কংক্রিটের ব্লক। নির্ধারিত সময়ের মধ্যে প্রকল্পটির কাজ শেষ না হওয়ায় বর্তমানে অতিরিক্ত লোক লাগিয়ে দিবারাত্রি ২৪ ঘন্টা পাকা রাস্তার সাববেজ ও ড্রেনের কাজে ভিটি বালু ও নিম্নমানের ইটের খোয়া ব্যবহার করছে। একই সঙ্গে নিম্নমানের পাথর ও বিটুমিন দিয়ে করা হচ্ছে কার্পেটিং। সিডিউলে কার্পেটিং ৭৫ মিলি ধরা থাকলেও বাস্তবে রয়েছে ৬০ মিলি। এতে দেশের বৃহত্তর এই শিল্প পার্কের কাজের স্থায়িত্ব নিয়ে শঙ্কা প্রকাশ করছেন স্থানীয়রা।
নাকি এখানে?
বসে বসে ফালাই দিছি, মেলা ফালাই দিছি আমরা। ফালাই দিয়ে আবার মাটি খুঁজে মাটি দিয়ে না। এখানে কোনো 2 নাম্বার ইট আছে কিনা? এটা তো দেখতেছি যে 2 নাম্বার না কয় নাম্বার, 5 নাম্বার।
এখন তো ইট তো এটা কি করে সঠিকভাবে
না, আপনার দৃষ্টিতে কি মনে হয় ইট কি এক নাম্বার?
এটা হলো কি খারাপ
নিম্নমানের।
খারাপ মানে কয় নাম্বার? 3 নাম্বার
এইরকমই দেখা যাচ্ছে।
3 নাম্বার।
আপনার হাতে
ওটাই বলেন।
নিম্নমানের না?
2 নম্বর।
প্রকল্প কার্যালয়ের সূত্রে জানা যায়, প্রকল্পটি 2010 সালের জুলাই থেকে 2014 সালের জুনের মধ্যে বাস্তবায়নের কথা ছিল। দুই দফায় আলাদাভাবে মেয়াদ বাড়ানো হয় আরও 2 বছর। 4 বছরের প্রকল্প 13 বছরও শেষ হয়নি। এই প্রকল্পের মূল অনুমোদিত ব্যয় ছিল 378 কোটি 92 লাখ টাকা। এরপর সম্পূর্ণ সরকারি অর্থায়নের বাস্তবায়নাধীন প্রকল্পটির প্রথম সংশোধনের সময় 111 কোটি টাকা বাড়িয়ে করা হয় 489 কোটি 96 লাখ টাকা। দ্বিতীয় সংশোধনীতে এসে ফের 138 কোটি 10 লাখ টাকা বাড়িয়ে মোট ব্যয় করা হয় 628 কোটি 10 লাখ টাকা। পরে তৃতীয় সংশোধনীর সময় 91 কোটি 11 লাখ টাকা বাড়িয়ে মোট ব্যয় করা হয়েছে 719 কোটি 21 লাখ টাকা। প্রকল্পটি নির্মাণ কাজ শেষে 829টি শিল্প প্লট তৈরি করে 570টি শিল্প স্থাপন করা হবে। এতে প্রায় 1 লাখ মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে।
টেকনিক্যাল মানে আপনার দায়িত্ব, মানে আমি বলি টেকনিক্যাল দায়িত্বের মধ্যে কোনগুলো পড়ে আপনার?
টেকনিক্যাল যে কাজের যে কাজ,
সাইট পরিদর্শন, সিভিল। আচ্ছা আচ্ছা, সিভিলের কাজ আপনি 2 মাস ধরে আসছেন না? আপনাদের প্রকল্প তো অলরেডি শেষ, মানে যতটুকু বুঝতে পারলাম বা আমরা কাজ দেখলাম যে কাজ প্রায় শেষ, ফিনিশিং হচ্ছে মাত্র। তো সেই জায়গায় থেকে আপনি হচ্ছে যে যেই বাকি কাজটুকু আছে সেটা কতদিন সময় লাগতে পারে, এবং আপনি যে দায়িত্বে ছিলেন আপনার দায়িত্বের জায়গায় থেকে আপনি অবশ্যই একটা সাইট বা একটা রাস্তা বা একটা ড্রেনেজ ব্যবস্থা দায়িত্বে ছিলেন, সেই জায়গা থেকে আপনি কতটুকু সফল এবং কাজ কতটুকু শেষ করতে পারছেন?
ভাই, আপনাদের একটা কথা আমি আগে বলি, যেহেতু আমি সরকারি চাকরি করি, বুঝছেন, আমাদের যে কোনো তথ্য দেওয়ার আগে অবশ্যই আমাদের কর্তৃপক্ষ স্যারের আগে আমাকে অবগত নিতে হবে, নির্দেশনা নিতে হবে, তারপর আমি আপনাদেরকে কথা বলতে পারবো।
আপনার জায়গা থেকে আপনি যে কাজের দায়িত্বে ছিলেন সেই জায়গা থেকে আপনি কতটুকু সফল?
সরি ভাই, আমি এর বেশি কিছু
আচ্ছা, আমরা তো সকাল থেকে স্যারকে ফোন দিয়ে পাচ্ছি না, তো এই বিষয়টা।
আমিও স্যারকে ফোন দিয়েছিলাম, স্যারের ফোনটা বন্ধ পাচ্ছে। এখন ধরেন যে।
দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে KAZI TV NEWS 24 এর সাথেই থাকুন এবং সবার আগে সকল আপডেট পেতে ভিজিট করুন www.kazitvnews24.com।